দরখাস্ত জমা দিছি, দুই তারিখে আমার দরখাস্ত পাশ, আমি হুজুরে দেখাইছি, ওই দিনই পাশ হয়ে গেছে। আমাকে গতকাল চিঠি সে পাঠিয়ে দিছে একটা, বাকি চিঠিগুলো হয়তো আরো কয়েকটা দরখাস্ত দিনও আমি বলছি, ওগুলো দিলে আশা করি যে ওই দরখাস্তগুলো পাশ হয়ে যাবে। এখন কাজটা শুরু শুরু যদি ওইখান থেকে করতে পারি তাহলে ওইটার সাথে মিলে আমার মনে হয় ওই এক্সট্রা যেটুকু বলছেন দাবিটা লাগবে না। যদি দেরি হয় তাহলে আমি এই বিষয়টাও তার নলেজে দেব, আপনাদের সেই দাবিটাও এই মসজিদ সম্মিলিত করিয়া সাংবাদিক ভাইয়েরা সুন্দর করে তুলবেন, নদীটা নদী মসজিদটা রক্ষা করা দরকার, তাহলে আমি সেটাও তাকে উপস্থাপন করব। আজকের ভিডিওটা আপনারা এটাও দিয়ে আমি এটাও পাঠাবো, উনি যে বক্তব্যটা রাখছেন সেটাকে নোট করে আমি এটা আজকেই রাত্রে ওনাকে পাঠিয়ে দেব। যদি শুরু হয়ে যায় বড় প্রকল্প, আলহামদুলিল্লাহ, তাহলে তো এই অঞ্চল সবাই, শুধু মসজিদ কেন, আল্লাহর ঘরটা আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, পাশাপাশি এই অঞ্চলে অবশ্যই ভালো মানুষ আছে, আল্লাহ সেই ভালো মানুষগুলোর জিম্মাদার আল্লাহই নিবে। এই অঞ্চলটাকে আল্লাহর জিম্মায় আজকে আমরা সোপর্দ করে যাব। আমাদের হুজুর বুজুর্গানে দিনরা আছেন, হুজুররা আছেন। আমি আজকে আর আপনাদের সময় নষ্ট করব না। আমার প্রিয় মানুষগুলো আমার সামনে কত ভদ্রভাবে দাঁড়িয়ে আমার কথা শুনতেছেন। আল্লাহ যেন আপনাদের এই চাওয়া পাওয়াটা যেন আমি উসিলা, আপনারাও সেই উসিলা হন। আল্লাহ যেন কবুল করে নদীটাকে এখানেই থামিয়ে দেয়, এই মসজিদটা রক্ষা হয় এবং আমরা যেন সুখে শান্তিতে আমাদের মা বোন ভাই ভাইদেরকে সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে বসবাস করতে পারি। পাশাপাশি আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে আরো বেশি বেশি কিছু আপনাদের খেদমত করার তৌফিক দেয়, আমি যেন বারবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাইগনা, আপনাদের নাতি। আমার নানা বাড়ি আবারও বলছি নদীর গর্ভে, আপনারা আমার আপনজন। আমি যখন উলা নিয়ে আসি, গোবিন্দপুরে যাই, তখনই আমার নানা বাড়ির কথা মনে পড়ে যায়, মায়ের রক্ত, মায়ের খান। আমি আপনাদের সাথে আছি, আমি চেষ্টা করব, আমি দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার নানার বাড়ির আশেপাশে সবাইকে ভালো রাখে, আপনাদের এই নদীটা যেন রক্ষা করে।
ছবি তুলবি?
আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ছবি ছবি পাশে দাঁড়া তুলবি, সমস্যা নেই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই এখানে সারিবদ্ধভাবে দোয়া করি, দাঁড়িয়ে যাই, হুজুর দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।